কোন বিষয়ের জন্য আপনি বিভিন্ন দলের কাছে আগে গেছিলেন?
আমরা সব জায়গায় গিয়েছি যোগ্যদের চাকরি ফেরানোর জন্য। সমস্ত পাথরকে উল্টে উল্টে দেখতে হবে আমাদের। আমরা মাননীয় বিধায়ক এবং জেইউপি দলের যিনি প্রতিষ্ঠাতা তার কাছে আবেদন করতে এসেছি, আগামী শীতকালীন অধিবেশনে তিনি যাতে রাজ্য বিধানসভায় সোচ্চার হন, যাতে বিল পাশ করে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ চাকরি ফেরানো হয়। এবং রাস্তার যে আন্দোলন, রাজ্য সরকার চোর, সুপ্রিম কোর্ট থরে থরে বলেছে, সুতরাং সেই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যে রাস্তার গণ আন্দোলন, সেই আন্দোলনে মাননীয় বিধায়ককে, তাদের কর্মী সমর্থকদের আমরা পাশে চাই। এবং দুর্নীতির পাঁচালি আমরা ট্যাবলো করে কালীঘাট থেকে শুরু করে কুচবিহার পর্যন্ত, কাকদ্বীপ থেকে কুচবিহার, আমরা সেই দুর্নীতির পাঁচালি নিয়ে জনসংযোগ যাত্রায় বেরোবো দুর্নীতির বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ সবাই পিছিয়ে পড়ার কারণ হচ্ছে এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি, সেজন্যই এসেছি।
ঠিক আছে,
যে এসএসসি 2016 প্যানেলের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি চলে গেছে। তার মধ্যে এই বাংলায় যারা সংখ্যালঘু, মুসলমান, আদিবাসী, রাজবংশী বা এই যে পিছিয়ে পড়া পরিবারের যে প্রথম প্রজন্মের চাকরি, তারাও চাকরিচ্যুত হয়েছেন। তার মূল কারণ হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের এবং শিক্ষাকর্মীদের তালিকা না দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট মামলা চলছে। রাজ্য সরকারের কাছে আমরা বারবার অনুরোধ জানিয়েছি যে বিধানসভায় বিল এনে আপনারা জানেন কারা কারা যোগ্য, তাদের তালিকা সার্টিফাই করে
কোর্টকে দেওয়া হচ্ছে,
কোর্টকে দেওয়ার জন্য। রাজ্যের মাননীয় স্পিকার, আমি বিধানসভায় গিয়েছিলাম, তিনি কথা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করাবেন, এই বিষয়ে সমাধান করবেন, কিন্তু আজও কোনো কার্যকর হয়নি।
আজ পর্যন্ত।
আমরা আপনার কাছে মাননীয় বিধায়ক এবং আপনি যে নতুন দলের প্রতিষ্ঠাতা হিসেবে আপনার কাছে আমরা আবেদন করতে এসেছি, আগামী যে শীতকালীন অধিবেশন আছে বিধানসভায়, সেই অধিবেশনে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক, আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ যাতে চাকরি ফেরে তার জন্য বিধানসভায় সোচ্চার হবেন। এবং এই পরীক্ষা, এই মামলার পরিপ্রেক্ষিতে যে পাপ, দুর্নীতির পাপ মুছে ফেলার যে পরীক্ষা নেওয়া হয়েছে, সেই পরীক্ষাতেও বাংলার যারা যোগ মানে দীর্ঘদিন ধরে বসেছিল শিক্ষক হবেন বলে, তাদের সাথেও বঞ্চনা করা হয়েছে। বহু মানে যদি আপনি বলেন যে আবারও সেই মুসলমান সংখ্যালঘুদের প্রতারিত করা হয়েছে।
এই বিষয়ে কথা বলার জন্য। ঠিক আছে, বাইট করে এই বিষয়ে কথা বলতে হ্যাঁ ঠিক আছে,
এবং ও এটা ইয়ে হলো।
হ্যাঁ।
যে ঘটনা, বিরোধী দলনেতা বলছে পুলিশ গিয়ে বিজেপির একজন কর্মীকে খুঁজতে গেছিল, কিন্তু তাকে না পেয়ে তার ওয়াইফকে মারধর করেছে, একটা শ্লীলতাহানির চেষ্টা করেছে। এই ঘটনা নিয়ে কি বলবেন?
দেখুন, সব ছোটখাটো বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না। বিষয়টা হচ্ছে বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জির একটা পুরো আন্ডারগ্রাউন্ডে সেট আপ আছে, সেটা পরিষ্কার। বিজেপিও দুর্গায়নের ক্ষেত্রে কোনো কথা বলছে না, আবার মমতা ব্যানার্জিও শুভেন্দুর বিরুদ্ধে কেস করছে, কিন্তু আজ পর্যন্ত 1 ঘন্টা ডিটেন করেছে। আমার ছেলেকে 8 ঘন্টা ডিটেন করে রাত্রে ছাড়লো। শুভেন্দু অধিকারীকে কোনোদিন 2 ঘন্টা ডিটেন করেছে? অনেক কথা বলেছে, অনেক বিভাজনের কথা বলেছে।
মানে নন্দীগ্রামের ঘটনা ছোট ঘটনা বলছে,
নিশ্চয়ই ছোটখাটো ছাড়া কি বলবো? ওটা যিনি এমএলএ, তিনি লিডার অফ the opposition, তিনাকে তো সেখানে তার দলের কর্মীদের সুরক্ষিত দিতে হবে। সেখানে উনি বলবেন, আমি কেন নন্দীগ্রাম নিয়ে এখন বলতে যাব?
পুলিশ গিয়ে মহিলাদের মারধর করার অভিযোগ, এটাকে ছোট ঘটনা বলছে?
সেটা তো অশালীন। আমি ছোট বলিনি, পুলিশের বিরুদ্ধে শুধু তো আমি বলার জন্য না, পুলিশের বিরুদ্ধে বলছে তো এলওপি বলছে, আরো যারা লাঞ্ছিত হচ্ছে, যারা বঞ্চিত হচ্ছে, পুলিশের জুলুমের মুখে পড়ছে, তারা তো নিশ্চয়ই বলবে, না বলার কি আছে? নিশ্চয়ই পাশে থাকবো। সুমনবাবুরা যেটা বলছেন যে আগামী শীতকালীন অধিবেশনে নিশ্চয়ই সোচ্চার হব, কিন্তু আমার নিজের ধারণা এই সরকার মেয়াদ আর ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ফেব্রুয়ারি মাসে যখন ইলেকশন কমিশন 18তম বিধানসভার বিজ্ঞপ্তি দেবেন, তখন উনি কেয়ারটেকার মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। কাজেই সুমনবাবুরা যে ধরনের প্রত্যাশা করছেন বা আগামী দিনে জনমানুষের জন্য কলকাতা থেকে কুচবিহার যে সমস্ত গণ আন্দোলন করবেন, মানুষের নিয়ে করবেন, ওনাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য আমার তরফ থেকে ওনারা যত রকম সাহায্য চাইবেন, রাস্তায় দাঁড়িয়ে ওনাদের পক্ষে, বিধানসভার ভেতরে দাঁড়িয়ে, এবং আমার নিশ্চিত ধারণা আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকারটার 2026-এ ক্ষমতায় আসবে না। যারা ক্ষমতায় আসবে, আমরা উল্লেখযোগ্য সিট নিয়ে বাংলার বিধানসভায় আসব এবং এনাদের মতো বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত এবং যাদেরকে এইভাবে প্রতারণা করে অন্য লোকদের পাইয়ে দিয়েছে, তাদের খুঁজে বের করব, কারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এবং এনাদের ন্যায্য অধিকার ফিরে দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের কথা।
এটা হচ্ছে তৃণমূল বলছে আপনি হচ্ছেন প্রার্থী সামলাতে পারেন না, আপনি নিরাপত্তা রক্ষী সামলাতে পারেন না, রাজ্য সামলাবেন কি করে?
কে বলছে তৃণমূলের অরূপ চক্রবর্তী? ওই একটা কাউন্সিলর হয়েছে, ওর ক্ষমতা থাকে তো আগামী দিনে একটা বিধানসভায় দাঁড়িয়ে জিতে দেখ, তারপরে ওর প্রশ্নের উত্তর দেবে।
আচ্ছা,
আমি প্রার্থী সামলাতে পারি না, আমার সামলিয়ে দেবে? তোমরা কটা প্রার্থী সামলাতে পারো? মুর্শিদাবাদে তো আমি বলেছি জিরো করে ছাড়বো, 20 আছো, 2টাকে হটিয়ে দেবো, ওইখানে একটা শূন্য এসে যাবে বলেই তো।
মুখ্যমন্ত্রী আজকের দুর্গাঙ্গন ইনগ্রেশন করছে,
বলে
হ্যাঁ,
এটা কি হিন্দু ভোটটাকে হাতছাড়া হয়ে যাওয়ার ভয় না হিন্দু ভোটের ইস্যু?
এটা হিন্দু ভোটটাকে শুভেন্দুবাবু চাইছে আমি হিন্দু ভোটের বেশি ভাগ বসাবো, আমি হিন্দু ভোটের রাজ্যের ক্ষমতায় আসবো। আর মমতা ব্যানার্জি দেখছি মুসলমান তো আছেই বাঁ পকেটে, তা আমাকে হিন্দু ভোটটা ধরে রাখতে হবে। শুধু 30% মুসলমান ভোটে তো সরকারে আসা যাবে না, 40% লাগবে, 40-41%। এইসব অঙ্ক, ওসব অঙ্ক সব পয়মাল হয়ে যাবে, এসব অঙ্ক কোনো কাজ হবে না।
মানে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের দাদা দাদা একটা এই বিষয়ে আর একটা ইয়ে বলি, মুখ্যমন্ত্রী কি ভোটের জন্য এটা করছেন না হিন্দু দরদি সাজার চেষ্টা করছেন?
আজকে কি চাকরি প্রার্থীদের সাথে আপনাদের বৈঠক আছে?
দরদি ফরদি কিছু না, উনি তো যা করেন সবটাই ক্ষমতা ধরে রাখার জন্য।
মানে 26 আপনার
এর আগে যতদিন রাজনীতি করেছে বাংলার মসনদে বসার জন্য, বসা হয়ে গেছে, হ্যাটট্রিক হয়ে গেছে। এখন যত মিথ্যাচার, যত অভিনয়, যত নাটক সব মঞ্চস্থ হচ্ছে ক্ষমতা ধরে রাখা, কিন্তু সেটা হবে না।
26 কি হিন্দু ভার্সেস মুসলিম হবে? তো আপনারা এটাই চাইছেন?
অবশ্যই হবে।
কি হবে?
শুভেন্দুবাবু যদি হিন্দু হিন্দু করে, মমতা ব্যানার্জি যদি কম্পিটিশন করে সরকারি টাকায় দুর্গায়ন করা, ওধারে জগন্নাথ মন্দির হয়ে গেছে, আবার কার্নিভাল হয়, আবার 1,10,000 করে দুর্গাপুজোর অনুদান সরকারি টাকা থেকে দিতে পারে। আমি তো মোল্লাদের নেতা সাজবো, ওনারা হিন্দুদের নেতা সাজুক, আমি মোল্লাদের নেতা সাজবো। আমি তো ডাইরেক্ট বলছি, পারলে আমাকে রুখেলে,
মানে আপনি সাজবেন?
26-এর ভোটে
হ্যাঁ পারলে রুখেলে, আমি তো ওপেন বলছি, আমি মোল্লাদের নেতা।
মানে 26 এসপি অফিস ঘেরাবেন।
চাকরি
দরকার হলে করব বলেছি, দরকার তো নেই। বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, তারপরে তো সন্ধ্যাবেলায় ছেড়ে দিয়েছে।
এটা কি আপনি যেটা বললেন যে আপনি গতকালকে দুপুরবেলা যখন বললেন যে থানা ঘেরাও করা হবে, তারপরেই আপনি বলছেন যে নরম হয়ে, মানে পুলিশ নরম হয়ে ছেড়ে দিতে বাধ্য হলো।
যে অ্যাক্টিভিটি নিয়ে 5খানা গাড়ি নিয়ে এসডিপিওর নেতৃত্বে বাড়িতে গেছিল, ছেলেকে যখন নিয়ে থানায় গিয়েছে, আমি বহরমপুরে ছিলাম, শোনা মাত্র 1 ঘন্টার রাস্তা আমি 40-45 মিনিটে শক্তিপুর থানায় পৌঁছাই। আমার সঙ্গে তো সঙ্গে সঙ্গে নরম, তখন আমাকে শান্ত করা হচ্ছে, আমাকে বোঝানো হচ্ছে। আপনারা আমাকে উইদাউট নোটিশ আমার বাড়ি কেন গেলেন?
কথার কোনো জবাব নেই। তারপরে বলছে
আচ্ছা, একটা জিনিস বলুন, আপনি কালকের ওই ঘটনার পরে আপনি বললেন যে এসপি অফিস ঘেরাও করবেন, জামিন অযোগ্য মামলাও দেওয়া হলো, মানে সেকশন দেওয়া হলো, তারপরে আবার আপনার ছেলেকে ছেড়ে দেওয়া হলো।
জামিন অযোগ্য মামলা দিলে আবার ছেড়ে দিল কেন?
আমি সেটাই বলছি, এটা
হ্যাঁ,
পুলিশ দাবি করছে জামিন অযোগ্য।
কি হুমায়ুন কবিরের ভয় না সংখ্যালঘু ভোটের ভয়?
ওটা ওনাদেরকে জিজ্ঞেস করুন। হুমায়ুন কবিরের ভয় না সংখ্যালঘু ভোটের ভয়? সংখ্যালঘু ভোট মমতা ব্যানার্জি পাবে না 2026-এ, আমরা পাবো। সংখ্যালঘুরা নিজেদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। আমি এক মাস আগে থেকে বলেছি, 22 তারিখে বলেছি, আগামী নোটিফিকেশন হতে দিন বলেছি তো, যে প্রয়োজনে 180, 82, 200 প্রার্থী দেব, 90 জন মুসলিম প্রার্থী দেব, বাকি অমুসলিমদের প্রার্থী দেব।
না,
কটা জিতবো কাউন্টিং এর দিনে দেখে নেব।
আচ্ছা, আর একটা
মানে আপনি কি মনে করছেন যে বাবরির জন্য এই পুলিশের তৎপরতা?
অবশ্যই এই যে বাবরি মসজিদ করছি, এখানে দুর্গায়ন হচ্ছে, সেখানে পুলিশের কোনো ভূমিকা নেই, এখানে বিজেপিরও কোনো ব্যাপার নেই, এখানে হাইকোর্টও যাচ্ছে না, অথচ বাবরি মসজিদ করছে সেদিন থেকে পিছনে লেগে গেছে।
কি, হ্যাঁ, এই প্রসঙ্গে একটু অ্যাড করি।
কেউ কেউ বলছে কেন তাড়াতাড়ি হচ্ছে না? আরে তাড়াতাড়ি একটা কনস্ট্রাকশন করতে গেলে যেখানে শুরু না করতে দুবার হাইকোর্টে কেস হয়, সেখানে আমাকে তো আটঘাট বেঁধে পুরো পেপারস ওয়ার্ক কমপ্লিট করে তবে আমি শুরু করব। মাথা ব্যথা কি? অধীর চৌধুরীর বিশাল মাথা ব্যথা, বলছে কেন তাড়াতাড়ি হচ্ছে না। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, সাজেশন দিচ্ছেন, ওটা তো শুধু ইট পড়ে আছে দেখছি, বাবরি মসজিদ কোথায়, এসব প্রশ্ন। তো উনি আবার আমাকে সাজেশন দিচ্ছে যে যদি মসজিদ করতে হয় তাহলে আপনি রাজনীতিটা ছেড়ে দিয়ে মসজিদ। তো ওনার পিসিকে আমি কাল বলেছি, আবার আপনাদের মাধ্যমে বলছি, এই সাজেশনটা ওনার পিসির কাছে রাখুন যে আগামী 2026-এ উনি ভবানীপুর বা রাজ্যের কোনো বিধানসভায় উনি কন্টেস্ট করবেন না, এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস না রাজ্য তৃণমূল কংগ্রেসের তার চেয়ারপারসনের পদ থেকে উনি রিজাইন দিয়ে ওই দীঘাতে যে কি করেছেন সেখানে গিয়ে বসে যান। আমিও আমার চেয়ারম্যান পদ অন্য কাউকে ছেড়ে দিয়ে আমি কথা দিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এটা ওনার পিসিকে করাতে পারেন তাহলে আমিও কন্টেস্ট করব না 26-এ, এবং আমিও চেয়ারম্যান পদ অন্য কাউকে দিয়ে দেব।
আচ্ছা, নিউ টাউনে
তৃণমূল, আমার শেষ প্রশ্ন একটা, আমার শেষ প্রশ্ন, আপনি 26-এর ভোটে হিন্দু মুসলিম মানে দুটো ভাগ করবেন আপনি?
ওপেন হবে ভাগ, ওরা 200-র মধ্যে ওরা ভাগ করে নে কে 150 পাবে।
মানে এটা রাজনৈতিক দলের লড়াই নয়, হিন্দু মুসলমান।
এটা তো হচ্ছে না,
কিসের লড়াই হবে?
কি আর
মমতা ব্যানার্জি উন্নয়নবাদী তো মন্দির করার কম্পিটিশন করে বেড়াচ্ছে, তাহলে আপনারা সেখানে
একটু ক্যামেরার দিকে, একটু ক্যামেরা।
মানে 26-এর ভোটে কোন লড়াইটা হবে আপনি?
দেখতে পাচ্ছেন না? 26-এর ভোটের জাতিগত যে বিভাজন সেটা প্রকটভাবে হবে। হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক না, 200 সিট হিন্দু মেজরিটি সিট আছে, নির্ণয় করুক না তারা 200 সিট মমতা ব্যানার্জিকে দিবে না শুভেন্দুকে দিবে, তারা হোক। আর আমি বলছি তো 100 সিট আমি হিন্দুদের সঙ্গে নিয়ে মুসলিমদের সঙ্গে নিয়ে 100 সিট জিতে দেখাবো। আমাকে সমর্থন করতে হবে, শুভেন্দুকেও করতে হবে, না হলে মমতা ব্যানার্জিকেও করতে হবে।
হিন্দু কোথা থেকে এলো? হিন্দু কোথা থেকে এলো তাহলে আবার আপনার?
হ্যাঁ, হিন্দু তো আসবেই, আমার তো 90-এর বেশি মেজরিটি নাই, আমি তো 200 সিটে লড়বো।
তাহলে আবার হিন্দু কোথা থেকে এলো? মানে
এখানে তো গণতান্ত্রিকভাবে আমাকে তো একটা সেকুলার পার্টি, আমার মেন টার্গেট তো মুসলিম ভোট, ওদের যেমন মেন টার্গেট হিন্দু ভোট, ক্ষমতায় টিকে থাকতে হবে, হিন্দুদের তোষণ করতে হবে। তো ও হিন্দু তোষণ করলে সাংবিধানিক, আর আমি মুসলিম তোষণ করলে অসাংবিধানিক, এটা তো হতে পারে না ভারতবর্ষের সংবিধানে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করে নি, একদিকে আপনার এগেনস্টে কেস দিচ্ছে, একটা ঘটনা ঘটেছে, অন্যদিকে কালকের ক্যানিং এ এমএলএ কাপে সেখানে একটা বিশৃঙ্খলা, প্রচন্ড হুড়োহুড়ি, পদপিষ্টের টাইপের ঘটনা ঘটেছে। সেখানে পুলিশের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন, কিন্তু তাদের সক্রিয় হতে দেখা যায়নি বলে অভিযোগ।
ইংরেজি ভাই।
এটা মানে মানে
ওসব আমাদের রাজাবাবুর এলাকা, রাজাবাবুর প্রিয় পাত্ররা সব এসব করে। তো দেখুন, বাংলার রাজাবাবু আছে তো আগামী দিনে রাজাবাবু, তো রাজাবাবুদের এখতিয়ারের মানে তাদের যে এলাকা, সেই এলাকায় পুলিশের ঘাড়ে কটা মাথা আছে যে যা খুশি তাই করবে বা আইন মোতাবেক চলবে, সেটা তো।
রাজাবাবুটাকে।
চাকরিহারাদের
চাকরিহারারা কি আজকে আসছেন আপনাদের সঙ্গে বৈঠক হলো চাকরিহারাদের?
হ্যাঁ, কথা আছে, সুমন বাবুর সাথে কথা।
কি নিয়ে বৈঠক হবে?
কি নিয়ে?
ওদের কিছু সমস্যা আছে, আপনারা জানেন 25,752 জনের চাকরি চলে গেছে। তারপরে তো মুখ্যমন্ত্রী বড় বড় করে বলেছিলেন ABC সব কি নাকি ওনার রেডি আছে। তা সেই 31 ডিসেম্বর তো চলে যাচ্ছে, ABC কোথায় যাচ্ছে তা নিয়ে আলোচনা হবে, তারপরে কথা হবে।
আচ্ছা
আপনি কি আইনি সাহায্য দেবেন ওদেরকে?
নিশ্চয় যা সাহায্য চাইবে, যেভাবে আমাকে যদি আইনি সাহায্য চাই সেটা দেব, আমাকে যদি কলকাতার বুকে দাঁড়িয়ে ওদের যে কোনো প্ল্যাটফর্মে আন্দোলনে আমাকে উপস্থিত থাকতে বলে, বক্তৃতা করতে হয়, তাদের পক্ষে কথা বলে।
কি সাহায্য?
আচ্ছা, নন্দীগ্রামের।